বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে খুব সহজে আটা দিয়ে সকাল অথবা বিকালের নাস্তা রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এখানে কিন্তু ময়দা দিয়েও তৈরি করা যাবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব এক চা চামচ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ উঁচু করে বেকিং পাউডার। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে এক কাপ পানি নিয়ে নেব। যে কাপটা দিয়ে আমি আটা নিয়েছি সেই কাপের এক কাপ পানি প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে পানির পরিবর্তে দুধ ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো মিশিয়ে নিয়েছি। এখানে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আরও দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। তবে পানিটা আপনাদের কম বেশি লাগতে পারে। দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা ব্যাটার হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন ব্যাটার এখানে হবে না। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু গরম করে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এই কাজটা প্রথমবারের জন্য করলেই হবে, পরবর্তীতে এমনিতেই তৈরি করা যাবে। এখন এখানে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে জাস্ট এটাকে আমি এক মিনিটের জন্য অপেক্ষা করব। ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অথবা ঢেকেও দিতে পারেন, তবে না ঢাকলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখতেই পারছেন মাশাআল্লাহ এটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি তৈরি করে নেব। তো এটাকে আমি ঢেকে দিচ্ছি, ঢেকেও দেওয়া যাবে, তবে না ঢাকলে এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো একইভাবে তৈরি করে নামিয়ে নিচ্ছি। এটা খুব বেশি সময় লাগে না, ঝটপট তৈরি নাস্তা, সকাল অথবা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের tiffin এ কিন্তু অনায়াসে তৈরি করতে পারেন। যে কোনো চাটনি অথবা যে কোনো তরকারি, ভর্তা এগুলো দিয়ে কিন্তু এটা পরিবেশন করা যাবে। নরম তুলতুলে ঝটপট তৈরি করা যায় হালকা ফুলকা স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।